হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W B P S C dot gov dot in, এই ওয়েবসাইট কিন্তু পাল্টে যাচ্ছে। তোমরা কিন্তু এই ওয়েবসাইট থেকে কিছু ডাউনলোড বা তোমরা ফর্ম ফিল আপ বা অ্যাডমিট কার্ড ডাউনলোড কোনো কিছুই করতে পারবে না। সার্ভিস কমিশনের, পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন ওয়েবসাইট জারি করা হচ্ছে, তো সেই সংক্রান্ত কিন্তু একটা আপডেট এদের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা কি কি এখান থেকে জানতে পারবে, তো তোমাদের ডিটেলস ভিডিও এখানে দিয়ে দেবো। সবার প্রথমে দেখো, ডাব্লিউবিপিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে চলে আসবে। চলে আসার পরে এখানে দেখো, এখানে একটা হোয়াটস নিউ বলে একটা সেকশন রয়েছে, এখানে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পরে এখানে দেখো ভিউ অল বলে একটা অপশান রয়েছে, এখানে গিয়ে ক্লিক করে দেবে। তো ক্লিক করার পরে দেখো একটা নতুন পেজ ওপেন হয়েছে, যেখানে বলা হয়েছে Important notice regarding migration of the official website of the commission. মানে তোমাদের যে ওয়েবসাইটটা চেঞ্জ করা হচ্ছে, তো সেই সম্বন্ধে সেই রিলেটেড কিন্তু একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট এখানে করা হয়েছে। তো এখানে তোমরা ক্লিক করে এই যে এখানে একটা লোগো রয়েছে, এখানে ক্লিক করে তোমরা নোটিফিকেশানটা ডাউনলোড করতে পারবে। তো আমরা নোটিফিকেশানটা ডাউনলোড করে নেব। তো দেখো নোটিফিকেশানটা ডাউনলোড হয়ে গেছে। তো দেখো নোটিফিকেশানটা ডাউনলোড হয়ে গেছে, যেখানে বলা হয়েছে দেখো রয়েছে এখানে Public Service Commission West Bengal. তো এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে important notice regarding migration of the official website of the commission. মানে তোমাদের যে ওয়েবসাইটটা চেঞ্জ করা হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনে, সেই সম্বন্ধে কিন্তু একটা ইম্পর্টেন্স নোটিশ দেওয়া হয়েছে। তো দেখো নোটিশটা আজকেই রিলিজ করা হয়েছে, পাঁচ তারিখেই রিলিজ করা হয়েছে। তো এখানে দেখো কি বলা হয়েছে, বলা হয়েছে দেখো প্রথমে as per the guideline of Ministry of Electronics and Information Technology, Internet Governance Division, Government of India, the official website of the Public Service Commission West Bengal will be migration to P S C dot W B dot gov dot in. মানে এখানে বলা হয়েছে Ministry of Electronics and Information টেকনোলজির আন্ডারে পাবলিক সার্ভিস যে তোমাদের কমিশন রয়েছে ওয়েস্ট বেঙ্গলের, তার ইউআরএল চেঞ্জ করা হচ্ছে, চেঞ্জ করে করা হচ্ছে P S C dot W B dot gov dot in. বলা হয়েছে after migration the present U R L of the commission's website W B P S C dot gov dot in will no longer exist. মানে এই মাইগ্রেশন হওয়ার পরে আগের যেই তোমাদের ইউআরএল ছিল, ওয়েবসাইট যেটা ছিল W B P S C gov dot in, এই ওয়েবসাইটটা কিন্তু আর এক্সিস্ট করবে না, আর কিন্তু কাজ করবে না, এখানে কোনো ধরনের আপডেট বা কোনো কিছু কিন্তু দেওয়া হবে না। তারপরে বলা হয়েছে দেখো, henceforth the commission's website will run under the new U R L name P S C dot W B dot gov dot in. মানে এরপর থেকে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের নাম হতে চলেছে, ইউআরএল এর নাম হতে চলেছে P S C dot W B dot gov dot in. তো তারপরে বলা হয়েছে দেখো, to undertake the aforesaid job the official website of the commission will be down not reachable from five P M of নয় এক দু হাজার চব্বিশ টু সিক্স পি এম দশ এক দু হাজার চব্বিশ। মানে এই কাজটা করা হবে নয় তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত, বিকেল পাঁচটা থেকে বিকেল ছটা পর্যন্ত। এই যে তোমাদের টাইম পিরিয়ডটা থাকবে, এই সময় কিন্তু এই কাজটা করা হবে। তোমাদের যেই অফিসিয়াল ওয়েবসাইটটা আছে পাবলিক সার্ভিস কমিশনের, আগের ওয়েবসাইটটা চেঞ্জ করে কিন্তু এই ওয়েবসাইট তৈরি করা হবে। তো এই সময়টা, এই টাইম পিরিয়ডে কিন্তু তোমাদের যেই কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ওটা কিন্তু কাজ করবে না, বন্ধ হয়ে থাকবে। তাই তোমরা যদি চেষ্টা করো যে তোমরা এখানে পৌঁছানোর বা এই ওয়েবসাইটটা খোলার, তখন কিন্তু রট not reachable দেখাবে। তাই অবশ্যই কিন্তু আগে থেকে তোমাদের কোনো যদি ইম্পর্টেন্স নোটিশ ডাউনলোড করা থাকে বা যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করা থাকে, অবশ্যই এই টাইম পিরিয়ডের আগে কিন্তু ডাউনলোড করে নেবে। তারপরে বলা হয়েছে after the said period all candidates and other viewers may visit the commission website through the new U R L P S C dot W B dot gov dot in. এরপর থেকে সমস্ত ক্যান্ডিডেট আর ভিউয়ার্স এই যে কমিশন রয়েছে, নতুন যে কমিশনের তোমাদের ইউআর রয়েছে বা ওয়েবসাইট রয়েছে, সেখানেই কিন্তু সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে। তারপরে কিন্তু এই তোমাদের যে ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তাই অবশ্যই কিন্তু তোমাদের দশ তারিখের আগে, মানে নয় তারিখের আগে যদি কোনো ধরনের ইম্পর্ট ইম্পর্টেন্ট নোটিশ থাকে তাহলে কিন্তু অবশ্যই ডাউনলোড করে নেবে। আর এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তোমাদের ইনফরমেশান। এই তোমরা যে ওয়েবসাইটটা লঞ্চ করা হচ্ছে, এই ওয়েবসাইটের কথা যদি তোমরা না জানো তো পরবর্তীকালে যেই নোটিফিকেশানগুলো বার করা হবে, যা ফর্ম ফিল আপগুলো শুরু হবে, সেগুলো কিন্তু তোমরা করতে পারবে না। আর যখন তোমাদের কোনো পরীক্ষা সংক্রান্ত আপডেট বেরোবে বা তোমাদের অ্যাডমিট কার্ড বেরোবে, সেগুলো কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে না বা জানতে পারবে না। তাই তোমাদের কিন্তু অবশ্যই অ্যাওয়ার থাকতে হবে যে এই যে তোমাদের অ্যাড্রেসটা দেওয়া হচ্ছে, যে ওয়েবসাইটটা দেওয়া হচ্ছে, তো সেই সম্বন্ধে। তো দেখো, যখন নতুন নতুন যেই ওয়েবসাইট চালু হবে পাবলিক সার্ভিস কমিশনের, তোমরা কিন্তু আলাদা ভিডিও অবশ্যই পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, এই ধরনের ইম্পর্টেন্স চাকরি সংক্রান্ত সমস্ত আপডেট এখানে তোমরা পেয়ে যাবে। ভিডিওটাকে একটা লাইক করে দিও, এভাবেই আমাদের পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।